সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন পরিত্যক্ত জায়গায় অনেকের বাসার আঙ্গিনায় অনেক জায়গা ফেলানি আছে পরিত্যক্ত, এরকম যেখানে ড্রেন আছে বা ইট খোলা আছে সেরকম জায়গায়ও কিন্তু চুইঝাল গাছ হয়। এটা কিন্তু পেঁপে গাছ, পেঁপে গাছেও কিন্তু দেন কত মোটা হয়েছে। আসলে পেঁপেও খাচ্ছি প্লাস গাছগুলাও বেশ বড় হচ্ছে চুইঝাল গাছ। তো আপনারা এরকম যে কোনো গাছে উঠাই দিতে পারেন, মরা গাছে উঠাই দিতে পারেন, এই যে। আর তারপরে আপনারা ওয়ালের গায়েও দিতে পারেন, এই যে ওয়ালের গায়ে দেখছেন বেয়ে বেয়ে বেশ বড় হয়েছে। তো এরকম গাছ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে 01726515255। তো আসলে প্রতিনিয়ত কিন্তু আমি এরকম ভিডিও দিয়ে থাকি। এই যে সুপারি গাছে হয়েছে, ওটা বড়ই গাছে হয়েছে, তো আসলে সব গাছে হয় এরকম, আবার ওয়ালের সাইডেও হয়। এই যে দেখেন পরিত্যক্ত জায়গা, কিন্তু অনেকে বলেন ভাই খুব সুন্দর মাটি না হলে চুইঝাল গাছ হয় না। তো এরকম ঝোপালো হয়ে গেছে, আপনারা দেখছেন ভিডিওতে, দেখেন খুব সুন্দর পরিবেশে কিন্তু হয়ে পড়ছে। এখানে এক টাকাও ইনকাম করার সামর্থ্য নাই তাদের, কিন্তু এই চুইঝালে মশলা অনেক টাকা বিক্রি হয় একবারে কেজি কেজি যখন হয়। এটা কিন্তু প্রায় 2 থেকে 3 কেজি হয়ে গেছে। একটা পেঁপে গাছের বয়স কয় বছর বা হয় আপনারা বুঝতে পারছেন। তারপর দেখেন গোড়াটা আরো মোটা হয়েছে। এরকম চারা অ্যাভেলেবল আমাদের কাছে আছে, আপনারাও রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।